উনিশশো বাহাত্তর সালের আঠারোই জানুয়ারি A. N. M. Hamidullah Bangladesh ব্যাংকের প্রথম গভর্নর হিসেবে নিয়োগ লাভ করেন। তিনি ছিলেন Bangladesh এর একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। এন হামিদুল্লাহ উনিশশো উনিশ সালে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সমসপুর নামক গ্রামে জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে স্ত্রীপুত্র হারানো সহ নিজের দেশপ্রেমের জন্য তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তিনি উনিশশো বাহাত্তর সালের আঠারোই জানুয়ারি থেকে উনিশশো চুয়াত্তর সালের আঠারোই নভেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো চুরানব্বই সালে কানাডায় ইন্তেকাল করেন এবং সেখানেই চিরনিদ্রায় শায়িত আছেন। এ কে নাজিরুদ্দিন আহমেদ বাংলাদেশি অর্থনীতিবিদ, যিনি Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের দ্বিতীয় গভর্নর ছিলেন। এ কে নাজিরুদ্দিন আহমেদের জন্ম ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শাহবাজপুর গ্রামে। তিনি উনিশশো চুয়াত্তর সালের উনিশ নভেম্বর থেকে উনিশশো ছিয়াত্তর সালের তেরোই জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করেন। মোহাম্মদ নুরুল ইসলাম ইনি ছিলেন Bangladesh এর একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের তৃতীয় গভর্নর। এম নুরুল ইসলাম বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার বিদ্যানন্দপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। এম নুরুল ইসলাম পেশাগত সততার অনন্য দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে দেশের ব্যাংক ব্যবহার উন্নয়নে স্মরণীয় ভূমিকা রেখেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালনের রেকর্ডটি এম নুরুল ইসলামের। ইনি উনিশশো ছিয়াত্তর সালের তেরোই জুলাই দায়িত্ব গ্রহণ করেন এবং উনিশশো সাতাশি সালের বারোই এপ্রিল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। শেগুফতা বখত চৌধুরী ইনি ছিলেন Bangladesh এর একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের চতুর্থ গভর্নর। ইনি এস বি চৌধুরী নামেই অধিক পরিচিত ছিলেন। শেগুফতা বখত চৌধুরী উনিশশো একত্রিশ সালে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। ইনি সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর ভাগ্নে। গভর্নরের দায়িত্ব পালনের আগে এস বি চৌধুরী উনিশশো তিরাশি থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। ইনি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের শিল্প, বাণিজ্য, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেন। ইনি উনিশশো সাতাশি সালের বারোই এপ্রিল থেকে উনিশশো বিরানব্বই সালের উনিশ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। ইনি দু হাজার বিশ সালের এগারোই নভেম্বর বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে ঢাকার ইউনাইটেড হাসপাতালে মৃত্যুবরণ করেন।
মোহাম্মদ খোরশেদ আলম ইনি ছিলেন Bangladesh এর একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের পঞ্চম গভর্নর। ইনি ছিলেন একজন ভাষা সৈনিক। মোহাম্মদ খোরশেদ আলম নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মোছাপুর ইউনিয়নের রামনগর গ্রামে উনিশশো পঁয়ত্রিশ সালের পনেরোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। একসময় তুরস্কে রাষ্ট্রদূতের দায়িত্বেও ছিলেন মোহাম্মদ খোরশেদ আলম। বাংলাদেশ ব্যাংকে গভর্নর হওয়ার আগে তিনি মুখ্য অর্থ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো বিরানব্বই সালের বিশে ডিসেম্বর গভর্নর হিসেবে দায়িত্ব লাভ করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালের একুশে নভেম্বর পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। ইনি দু হাজার একুশ সালের আঠাশে জুলাই রাজধানীর ইউনাইটেড হাসপাতালে বার্ধক্যজনিত রোগে মারা গেছেন। লুৎফর রহমান সরকার। লুৎফর রহমান সরকার ছিলেন Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের ষষ্ঠ গভর্নর। ইনি ছিলেন Bangladesh এর একজন বিশিষ্ট ব্যাংকার এবং ছড়াকার। লুৎফর রহমান সরকার উনিশশো চৌত্রিশ সালের পহেলা ফেব্রুয়ারি বগুড়ার শাহজাহানপুর উপজেলার আমরুল ইউনিয়নের ফুলকোট গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে করাচির তৎকালীন হাবিব ব্যাংকে অফিসার হিসেবে যোগ দিয়ে ব্যাংকে তার কর্মজীবন শুরু হয়। লুৎফর রহমান সরকার ইনি উনিশশো ছিয়ানব্বই সালের একুশে নভেম্বর থেকে উনিশশো আটানব্বই সালের একুশে নভেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। লুৎফর রহমান সরকার দু হাজার তেরো সালের চব্বিশে জুন ঢাকার অ্যাপোলো হাসপাতালে উনআশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। মোহাম্মদ ফরাসউদ্দিন ইনি হলেন Bangladesh এর একজন অর্থনীতিবিদ, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ। ইনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের সপ্তম গভর্নর। ফরাসউদ্দিন ছাত্রজীবনে ছাত্র ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন। মোহাম্মদ ফরাসউদ্দিন উনিশশো বিয়াল্লিশ সালের আঠারোই এপ্রিল সিলেট জেলার হবিগঞ্জ মহকুমার মাধবপুরের নোয়াপাড়া ইউনিয়নের রতনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ ফরাসউদ্দিন কর্মজীবনের শুরুতে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের প্রভাষক ছিলেন। ইনি উনিশশো আটানব্বই সালের চব্বিশে নভেম্বর থেকে দু হাজার এক সালের বাইশে নভেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। ফখরুদ্দীন আহমেদ একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সাবেক সচিব এবং Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। অস্থির রাজনৈতিক পরিস্থিতির মাঝে দু হাজার সাত সালের বারোই জানুয়ারি তিনি Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন এবং দু হাজার নয় সালের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন।
ডক্টর ফখরুদ্দীন আহমেদ উনিশশো চল্লিশ সালের পহেলা মে Bangladesh এর মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার ধীপুর ইউনিয়নের রবনগরকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার এক সালের উনত্রিশ নভেম্বর থেকে দু হাজার পাঁচ সালের তিরিশ এপ্রিল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সাবেক সরকারি কর্মকর্তা, Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর এবং Dr Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। ডক্টর সালেহউদ্দিন আহমেদ পুরান ঢাকায় মাহুতটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামে। সালেহউদ্দিন উনিশশো সত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির প্রভাষক হিসেবে যোগ দেন। তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় প্রশাসনে সিভিল সার্ভিস অব পাকিস্তান বা সিএসপি ক্যাডারে যোগ দেন। তিনি ঢাকা জেলার সহকারী কমিশনার হিসেবে নিয়োগ পান এবং তিনি পিরোজপুর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবেও দায়িত্ব পালন করেন। ইনি দু হাজার পাঁচ সালের পহেলা মে থেকে দু হাজার নয় সালের তিরিশে এপ্রিল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। আতিউর রহমান খ্যাতনামা বাংলাদেশি অর্থনীতিবিদ। ইনি দু হাজার নয় সালের পহেলা মে Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিযুক্ত হন। দু হাজার ষোলো সালের মার্চে সাইবার হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ চুরির ঘটনা প্রকাশ হওয়ার পর পনেরোই মার্চ তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আতিউর রহমান উনিশশো একান্ন সালের তেসরা আগস্ট Bangladesh এর জামালপুর জেলার দিগপাইত ইউনিয়নের পূর্বপাড় দিঘলি গ্রামে জন্মগ্রহণ করেন। ইনি দু হাজার নয় সালের পহেলা মে থেকে দু হাজার ষোলো সালের পনেরোই মার্চ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। ফজলে কবির ফজলে কবির বাংলাদেশ ব্যাংকের এগারোতম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। গভর্নর হিসেবে নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত তিনি রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন। তিনি এর আগে অর্থ সচিব ও রেলপথ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঞ্চান্ন সালের চার জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন ফজলে কবির। তার পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল বানারি গ্রামে।
চৌত্রিশ বছরের দীর্ঘ চাকরি জীবনে ফজলে কবির বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ ও মাঠ পর্যায়ে কিশোরগঞ্জ জেলার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন। ইনি দু হাজার ষোলো সালের ষোলোই মার্চ থেকে দু হাজার বাইশ সালের তেসরা জুলাই পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। আব্দুর রউফ তালুকদার বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। গভর্নর হিসেবে নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত তিনি অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আব্দুর রউফ তালুকদার উনিশশো চৌষট্টি সালে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলাধীন তারাকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আগস্টে দায়িত্ব থেকে পালিয়ে যান আব্দুর রউফ তালুকদার। দেশের চরম রাজনৈতিক অস্থিরতাতেও কখনোই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পালিয়ে যাওয়ার মতো ঘটনা এর আগে ঘটেনি, যা ঘটে গভর্নর আব্দুর রউফ তালুকদারের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। পরে পালিয়ে থাকা অবস্থায় দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট দুপুরে পদত্যাগ করেন বাংলাদেশ ব্যাংকের বারোতম গভর্নর আব্দুর রউফ তালুকদার। ইনি দু হাজার বাইশ সালের চার জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। আহসান এইচ মনসুর একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর। গভর্নর হিসেবে নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত তিনি Bangladesh এর পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ছিলেন। এর আগে তিনি ব্র্যাক ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান ছিলেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হন। আহসান এইচ মনসুর উনিশশো একাশি সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে যোগদান করেন। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি Afghanistan, Pakistan, Jordan, Kuwait, Oman, Sudan এবং ইয়েমেনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সিনিয়র আবাসিক প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইনি দু হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন।